এ হয়ে গেছে, এ হয়ে গেছে ভাই, সাকসেসফুল, নিজেই করে নিয়েছি। এটা 1+2 ছিল, তো একটা পেড তারপরে দুটো ফ্রি। তো আমার তার মধ্যে একটা আমি এখন নেবো আর একটা আমি বর্ষা পার হলে তারপর নেবো। এটা সবই ভালো, এবার দেখতে খেলনা খেলনা যাই বলো, আমার একদম পছন্দ না। এটা একবার দেখে নাও, দেখে এটা করে দাও, কারণ বললো এখন একদম হয়নি ঠিক করে।
না, যেটা যেটা স্যার হয়েছে ওটা আমি আপনাকে বলে দিচ্ছি।
হ্যাঁ, ভেতরে জল পড়ে এরকম হয়েছে, ভেতরে জল পড়ে এরকম হয়, I don't know. অন্য কোনো গাড়ি এত তোলাপাতি আমি একবার দেখবো। এটা ভালো করে ঘষবে ভাই, এটা একদম ভালো করে ঘষো, কারণ এটা এমন নয় রাস্ট কিন্তু একবার ধরা মানে হচ্ছে ছড়াবে। ভালো করে ঘষো, তোলো, যতটা পারো তোলো।
Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজ যেন সকাল সকাল ওঠা হয়েছে, তার কারণ হলো কালকে রাতে হঠাৎ করে সৌম্য বললো যে সামনেই বর্ষা আসছে, গাড়ির কিছু কাজ রয়েছে, সার্ভিস করাতে হবে, সেটা করিয়ে নেওয়াটা জরুরি, কারণ জল টল লাগলে অসুবিধা হতে পারে। বললাম ঠিক আছে তাহলে তাই করো। তো কালকে রাতেই একদম nexa ফোন করে স্লট বুক করে নিয়েছে, আর ও নর্মালি সকালের দিকে স্লটই নেয়। এখন ঝটপট বেরোবে, বললো শুধু চা খেয়ে যাবে, ওইটুকুনের জন্যই একদম উঠেছি। ঝটপট করে ওকে চা করে দেবো, কারণ ঘরে দুই ছেলে ঘুমোচ্ছে, কোকো যদি চিৎকার করে ছোটোটাও উঠে যাবে, আর ছোটোটা যদি একবার পাশ ফিরে আমাকে না পায় হাতড়ে হাতড়ে তাহলে তো হয়েই গেল। ঝটপট করে ওকে চা করে দিয়ে আমি গিয়ে আবার শোবো, কারণ না হলেই একদম এই সাত সকালে উঠে বসবে। সো যাই হোক, এখন ও বেরোক, বললো এখন শুধু চা খেয়ে যাবে, বাইরে ব্রেকফাস্ট করবে, বললো বেশিক্ষণ লাগবে না, দেখা যাক কতক্ষণ কি লাগে, একটা জায়গায় গেলে কটা গাড়ি আগে পড়বে না পড়বে সেই হিসেবে। তো আসবে, তারপরে গিয়ে লাঞ্চ করবে। সো এই হলো আপাতত অবস্থা। সো আজকের ব্লগটা এভাবে শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি।
পৌলমী তো তোমাদের বললোই একটা কাজে বেরিয়েছি। মেন কাজটা হচ্ছে গাড়ির একটা কাজ রয়েছে, এই কাজটা পেন্ডিং ছিল, বলেছিল এর আগেই করাবে, মানে করিয়ে দেবে nexa থেকে, বাট সামহাও এটা করা হয়নি। এই কাজটা অনেকদিন ধরে পেন্ডিং। সেটা হলো এয়ারড্রপ, 7 প্লাসে এয়ারড্রপ কিছুতেই কানেক্ট হচ্ছে না। I don't know why. 12-এ হয়ে যাচ্ছে বাট 7 প্লাসে হচ্ছে না। সো সেটাই একবার দেখানো। আর বাকি ওই নিচে সাইলেন্সার পাইপে অ্যান্টিরাস্ট কোটিং যেটা করা হয়েছিল ওটা মনে হয় ঠিক করে হয়নি, তো ওরা কল করেছিল, ওটা একবার ওরা রিপোর্ট করবে। এই দুটো মেনলি কাজ রয়েছে। বেরিয়েছি অনেক আগে, এখন ঘড়িতে বাজে 8:22, মানে 8:30টাও হয়নি, আর ওখানে খোলে 9:30টায়। তো আমি একটুখানি হাতে টাইম আছে, সো এদিকে একটু প্রথমে একটু যাবো একটা জায়গাতে, সেখান থেকে করে ওই কাজটা তারপরে nexa যাবো। এই যে গাড়ি মোটামুটি পরিষ্কার আছে, খুব একটা আহামরি ধুলো হয়নি। লাস্ট যেদিন পুজো দিতে বেরিয়েছিলাম, মানে পরশু দিন, সেদিন আহামরি কিছু নোংরা হয়নি গাড়িটা। যাই হোক, এখন বেরোচ্ছি, আর বাকি যা যা করবো সেগুলো তোমাদের দেখাবো, গাড়ির যে কাজগুলো। আর এই যে গাড়ির ইন্স্যুরেন্সের হার্ড কপি, এটাও চলে এসছে, সো এটা গাড়িতেই রেখে দিই। এটা একটা ফটোকপিও করে রাখতে হবে, but for the timing এখন এখানে রেখে দিই, ফটোকপিটা পরে করিয়ে নেবো।
সফট কপি আছে আমার কাছে, সো অসুবিধার কিছু নেই, বাট স্টিল একটা ফটোকপি করিয়ে নিতে হবে। গ্যারেজ লক করে দিয়েছি, এবারে বেরোচ্ছি। আর দেখো এর মধ্যে অবস্থা দেখো, মুখ চোখের পুরো ঘেমে চেমে একদম পুরো একাকার। চশমায় যে দাগ হয়েছে না, এগুলো সমস্ত হচ্ছে রিকোর হাতের ছাপ, আঙ্গুলের ছাপ। সমানে চশমা ধরে টানবে, চশমা নিয়ে মানে খেলবে, এইসব করে হাতের দাগ লাগিয়েছে। চলো প্রচুর গরম লাগছে, বেরোই, যে কাজটা আছে সেটা করে সব সব করে বাড়ি ফিরতে পারলে ভালো। বেশি লেট হয়ে গেলে আরো গরম বেড়ে যাবে, আরো ঘেমে চেমে। এবার মানে লাস্ট এক সপ্তাহ ধরে প্রচুর হিউমিডিটি দিচ্ছে ভাই। মাঝখানে পুরো যখন শুরু হয়েছিল গরমটা তখন পুরো মানে একদম দিল্লি টাইপের ওয়েদার ছিল, ড্রাই। আর এখন হয়ে গেছে পুরো সেই মানে আগের পুরোনো সেই কলকাতার সেই গরম, প্যাচ প্যাচে গরম, পুরো ঘেমে চেমে একাকার হয়ে যাচ্ছে। এতে কিন্তু আরো বেশি এক্সস্টেড লাগছে আগেরটা থেকে। যাই হোক চলো এখন বেরোই। এখনো রিকো আর কোকো কেউ ওঠেনি, তার আগেই বেরিয়েছি। আজকে তাড়াতাড়ি বেরোতে পারলাম। দুটো কারণে এখানে এসে দাঁড়ালাম। এইটা নিয়েছি, দেখো এটা বেশি দিন তো হয়নি নিয়েছি, কিন্তু এই প্রোডাক্টটা না খুব একটা ভালো না। এটা কিন্তু একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, পিট্রন বলে একটা কোম্পানি রয়েছে, এই যে প্রোট্রনিক্স বলে যে ব্র্যান্ডটা, সেইটার কিন্তু বারবার এখান থেকে উঠে চলে আসছে। এবার গাড়ি চালাতে চালাতে বারবার এটা খেয়াল রাখা যায়, ধূপ করে মোবাইলটা যদি নিচে পড়ে কাঁচ টাচ ভেঙে যাবে, কি জানি কি কিরকম প্রোডাক্ট। মোটামুটি খুব একটা ভালো লাগলো না আমার এই প্রোডাক্টটা ইউজ করে। আর সেকেন্ড হচ্ছে কারপ্লের যে সমস্যাটার কথা বলছিলাম, ভাবছি তোমাদের একবার দেখিয়ে দিই এখানে, তাহলে তোমরা জানি না তোমাদের কারোর কাছে যদি এর কোনো সলিউশন থাকে, because মারুতির গাড়ি তো কমন, আর ওয়্যারলেস কারপ্লে অনেকেরই আছে। তো কারোর যদি জানা থাকে কি প্রবলেম তাহলে আমাকে একটু বলো। যদি আমি আজকে নিয়ে যাবো, I hope কি ওখানে সমস্যার সমাধান হয়েও যাবে, বাট স্টিল মানে লাস্ট টাইম ওরা বলেছিল একটা সফটওয়্যার আপডেট করতে হবে, এই সেই হেনা তেনা অনেক কিছু, বাট বলেছিল যে ওদের ল্যাপটপটা সেই মুহূর্তে ছিল না যেটা থেকে আপডেটটা করবে, তো বলেছিল পরে একবার আনতে, বাট পরে তো তারপরে অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু এই পার্টিকুলার জিনিসটা মনেও ছিল না। আর ওরাও যে একটা জিনিস মানে নোট রাখবে বা কিছু সেটাও করেনি। ওই এক ব্যাপারটা ওই রকম, যার দরকার সেই তাকেই বলতে হবে। তো যাই হোক, জিনিসটা আলটিমেটলি করা হয়নি, কিছুতেই পেয়ার হচ্ছে না। এই দেখো ফেল্ড দেখাচ্ছে, হ্যাজ ফেল্ড। কি প্রবলেম এটা, কেন হচ্ছে এরকম? আমি কিছুতেই এটা ধরতে পারছি না, সব কিছু করে দেখে নিচ্ছি বাট কিছুতেই হচ্ছে না। তোমাদের কারোর যদি এটা নিয়ে কিছু জানা থাকে প্লিজ আমাকে একটু হেল্প করো। যদি আজকে যদি সমস্যাটা সমাধান হয়ে যায় তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করবো, আদারওয়াইজ তোমাদের যদি কিছু জানা থাকে প্লিজ আমাকে কমেন্টে জানিও। কি তো দিচ্ছে এই যে 7773811, 773811। এবারে দেখো পেয়ার, দুটোতেই পেয়ার করলাম। এবারে কি পেয়ার হলো? Use CarPlay, use CarPlay. এবারে কি বলছে? অ্যাপেল কারপ্লে, অ্যাপেল কারপ্লে। দেখা যাক, I hope কি হয়েছে এবার।
এ হয়ে গেছে, এই হয়ে গেছে ভাই, সাকসেসফুল, নিজেই করে নিয়েছি। যা, ও গুড গুড গুড। বাবা নিজে থেকে হয়ে গেছে গো। আমি ভাবছিলাম ওদের ওখানে গিয়ে দেখাতে হবে, কোনো সফটওয়্যার আপডেট তো করতে হলো না। ওরা জানি না তখন কি বললো সফটওয়্যার আপডেট। আমি তো নিজে পেয়ার যে মানে পাসকিটা সেটা কারপ্লেতে মানে ইনফোটেনমেন্টে দেখাচ্ছে গাড়ি, বাট মোবাইলে 7 প্লাসে আসছিল না। এবার হঠাৎ করে এলো, তারপরে দুটো জায়গাতেই পেয়ার করলাম তো হয়ে গেল। পার হয়ে গেছি, 2 মিনিট দাঁড়াতে হয়েছিল, বেশি না। ডানলপে এটা কিছুই না। গাড়ি যেন আমারটাই প্রথম হয়, আগের বারে servicing এ এসেছিলাম যখন আমারটাই ফার্স্ট ছিল। দেখা যাক। 09 এখনো গাড়ি অ্যারেঞ্জ করেই ওঠেনি। এখানেই থাক গাড়ি, দেখি ভেতরে গিয়ে আগে কথা বলি। আপনার সাথে কথা হয়েছিল? হ্যাঁ, ওই অ্যান্টি রাস্ট কোটিং এর যেটা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানেই থাকছি, গাড়ি এখানে রয়েছে। যে অ্যাডভাইজার সে এখন এসে পৌঁছয়নি। মানে গাড়ি আজকে রয়েছে, ভালোই ভিড় আছে আজকে। এত তাড়াতাড়ি হবে বলে মনে হচ্ছে না, যতটা তাড়াতাড়ি ভেবেছিলাম অতটা তাড়াতাড়ি হবে না।
তখন ওটা এক বছরে হয়নি, ঠিক আছে? আচ্ছা, ওটা করে দেয়। ওকে,
এটা একবার দেখে নাও, দেখে এটা করে দাও, কারণ বললো এখন একদম হয়নি ঠিক করে।
না, যেটা যেটা স্যার হয়েছে ওটা আমি আপনাকে বলে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওর জন্য আমি ওটা করে
ঠিক আছে, কথা হয়ে গেছে। এখন যেটা কাজ হবে সেটা হচ্ছে গাড়ির টেফলন কোটিং এর একটা রিটাচ হবে। কারণ ওনারা বললেন যে বর্ষা পড়ে গেলে তখন অসুবিধা, তো আমি বললাম বর্ষা এখন পড়েনি, তো বেটার আমরা এখনই করে নিই। তো এই একটা কাজ রয়েছে, টেফলন পুরো রিওয়ার্ক হবে, কারণ এটা 1+2 ছিল, তো একটা পেড তারপরে দুটো ফ্রি। তো আমার তার মধ্যে একটা আমি এখন নেবো, আর একটা আমি বর্ষা পার হলে তারপর নেবো, পুজোর আগেটাকে ওই সময় নেবো। তো এটা এখন পুরো ওয়াশে যাবে, ওয়াশ হবে, আন্ডার বডি পুরো বডি ওয়াশ হয়ে তারপরে এটা টেফলন হবে, তারপরে মনে হয় ওই নিচে যেটা জিঙ্ক কোটিং সেটা হবে। তো এই হচ্ছে পুরো সিস্টেম, এই হচ্ছে পুরো কাজ। সময় লাগবে, এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:15। তো কতক্ষণ কতক্ষণ লাগবে?
2 ঘন্টা
2.5-3 ঘন্টা মানে সময় লাগবে, মানে বুঝতেই পারছি। 10:15, 11টা, 12টা, 1টা, 1:30, 1:30 বাড়ি ঢুকতে ঢুকতে মিনিমাম 2:30। এই যে এখানে একটা জিমনি servicing হচ্ছে, পুরো ওয়াশিং হয়ে গেছে। এটা আবার গ্রাফিক্স ট্রাফিক্স করা আছে এটা। এটা মনে হয় একদম বেস্ট মডেল, স্টিল রিম রয়েছে। এটা সবই ভালো, বাট দেখতে খেলনা খেলনা যাই বলো, আমার একদম পছন্দ না। আমার গাড়িতে এখানেই দাঁড়ানো। তাহলে ওয়াশিং এ যাবে, এটা ওয়াশ হবে, তারপরে বাকি সব কাজ শুরু হবে। এই যে ফাইনালি এখন ঘড়িতে বাজে দেখো 11:30 অলমোস্ট, আর এই এখন ওয়াশিং শুরু হয়েছে। মানে আমার গাড়ি ঢুকতে ঢুকতে আজকে ঢের দেরি হবে, বাট যাই হোক কাজটা পুরো কমপ্লিট করেই নিয়ে যাবো আজকে, কারণ এরপরে বর্ষা শুরু হয়ে গেলে তখন আর টেফলন করাই যাবে না। আর টেফলন করার পরে বললো 7 দিন যাতে জল টল না লাগে, ঠিক আছে, ওইটুকু তো মেনটেন করা যাবে। গাড়িটা মুছবে তো? হ্যাঁ, মোছা হয়নি এখনো, দাগ দাগ হয়ে রয়েছে পুরো।
যাই হোক, এখন আগে ঠিকঠাক করুক, এখনো সময় লাগবে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 11:48। একটা আপডেট হচ্ছে যে গাড়িতে একটা অ্যাডিশনাল কাজ করাচ্ছি, বর্ষাকাল যেহেতু সামনে, তো আগেই আমাকে বলেছিল ওরা, সাজেস্ট করেছিল, বাট তখন আমি করাইনি, because বুঝতে পারছিলাম না যে দরকার আছে কি নেই, কারণ অনেকে বলেছিল যে এটা প্রয়োজন নেই। আমাকে ইভেন আমাদের একটা ভিডিওর কমেন্টসেও একজন দুজন বলেছিল যে এটা নতুন গাড়িতে দরকার হয় না, বাট স্টিল আমার একজন পরিচিত রয়েছে, ও একটু কার এনথুসিয়াস্ট, তো ওর থেকে একটু সাজেশন নিলাম। বললো যে যেহেতু বর্ষাকাল, গাড়ি 1 বছর হয়ে গেছে, সো নিচে অ্যান্টি রাস্ট কোটিং করে নেওয়াটা ভালো, তাহলে আর নিশ্চিন্ত থাকা যায়। তো তার মানে আজকে এখন তিনটে কাজ হবে, একটা হচ্ছে টেফলন, এটা হচ্ছে ফার্স্ট কাজ, সেকেন্ড হচ্ছে সাইলেন্সার পাইপের জিঙ্ক কোটিং সেকেন্ড, আর থার্ড হচ্ছে গাড়ির আন্ডারবডি পুরো অ্যান্টি রাস্ট কোটিং। তো এই তিনটে কাজ এখন হবে, ধোয়া মোছা সবকিছু হয়ে গেছে, ভ্যাকুয়াম ট্যাকুয়াম হয়ে গেছে, এই কাজটা করবো। তারপরে যতটা টাইম লাগে, এখন 12টা 12 মোটামুটি টাইম লাগবে, because এর মধ্যে তিনটের মধ্যে সব থেকে বেশি সময় লাগে টেফলনে। সো গাড়ি এমনি এখন র্যাম্পে তুলছে, আর তারপর কাজ শুরু হয়ে যাবে। মেন তো সমস্যা মানে সময় বেশি লাগবে টেফলনে, বাকিগুলো তো বেশি সময় লাগবে না, কারণ ওগুলো তো স্প্রে মেনলি, জিঙ্ক কোটিংটাও স্প্রে, আর বাকি অ্যান্টিরাস্ট আমি ফার্স্ট করাচ্ছি তো দেখতে পাবো, মনে হয় ওটাও স্প্রে টাইপেরই কিছু হবে। বাকি এই আর অ্যান্টিরাস্টে বললো 3000 টাকা মতো খরচা, তাও এখন ফাইনাল প্রাইসটা আমি জেনে নিচ্ছি কত কি। মোটা কথা এই তিনটে কাজ এখন হবে। ঘড়িতে বাজে এখন 12:15 অলমোস্ট, বাড়ি যেতে যেতে অনেক লেট হয়ে যাবে। এটা দেখো রাস্ট পড়েছে, দেখো, কিন্তু অবাক, এটা কি করে হলো এরকম জানি না। এখন তো অ্যান্টিরাস্ট একটা এমনি স্প্রে দিল, তারপরে ওটা দিয়ে ঘষছে, বাট এই জায়গাটার অবস্থা খুবই খারাপ। এবার দেখা যাক এটা কি হয়। অ্যান্টিরাস্ট কোটিং তো হবে, আর কোথাও সেরকম দেখছি না, বাট এটাতে তো বেশ ভালোভাবে পড়েছে। এটা ভালো করে ঘষবে ভাই, এটা একদম ভালো করে ঘষো, কারণ এটা এমন নয় রাস্ট কিন্তু একবার ধরা মানে হচ্ছে ছড়াবে। ভালো করে ঘষো, তোলো, যতটা পারো তোলো।
ওই পুরো খুলে না, খুলে দিয়েছি।
তুলেছো, বাট মুছো, শুকনো কাপড় দিয়ে মুছে দাও।
হ্যাঁ।
এই জিনিসটা বড্ড বাজে, মরছে, ক্ষতি করে দেয়। ও ভেতরে ওই দেখো, ওই ভেতরগুলো। 15 লাখ টাকার গাড়িতে যদি রাস্ট করে তাহলে তো গায়ে লাগে ভাই। তাও গাড়ি কতটুকু বেরিয়েছে আমার সেরকম বেরোয়নি, কভার্ড গ্যারেজে থাকে, মানে নিজের রিপোর মতো করে রাখি আমি, বাচ্চার মতো। কেউ যদি রাস্ট করে সেরকম গায়ে লাগে ভাই। আর বেশ সাইলেন্সার পাইপে রাস্ট, বুঝতে পারছো? দেখি আমি করুক কাজ, তারপরে আমি দেখবো ওটা আবার 1 মাস 1.5 মাস পরে এনে দেখতে হবে কি স্ট্যাটাস, কিছু ইমপ্রুভমেন্ট হলো নাকি। এরকম ভাবে কি করে হলো আমি বুঝলাম না, কোনো ওয়াটার এক্সপোজ তো হয়নি গাড়ি এরকম ভাবে। ওরা বলছে ভেতরে জল পড়ে এরকম হয়েছে, ভেতরে জল পড়ে এরকম হয়, I don't know. তো অন্য কোনো গাড়ি র্যাম্পে তোলা থাকলে আমি একবার দেখবো সেই গাড়িতে হয়েছে নাকি। এটা তো মানে আমার কাছে মানে আনএক্সপেক্টেড, পুরো আনএক্সপেক্টেড। কি এটা, এটা রাস্ট নয় তো এই যে এরকম কি করে হবে, মানে এক জায়গায়
না, এইটা তো আমাদের জিঙ্ক কোটটা করা ছিল, জিঙ্ক কোটের কালার, ঠিক আছে? এটা রাস্ট না, আপনি হাত দিলেই বুঝতে পারবেন এটা রাস্ট না।
সেটা তো এখন ঘষা হলো বলে।
ঘষলো বলে যাই হোক, ওটা রাস্ট না কিন্তু স্যার। যেন আপনি যে কোনো পৃথিবীর যে কোনো গাড়িতে এটা পাবেন না এই জায়গাটা, যেহেতু হিট হয় তো তার জন্য এটা এরকম হয় কালারটা।
মানে এটা রাস্ট নয়, মরচে নয়।
এটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাকি একবার ঘষে নিয়ে তাহলে জিঙ্ক কোটিংটা করবো।
মানে এর জন্য কোনো ইয়েও হবে না, প্রবলেম করবে না।
তাও কিছুটা নিশ্চিন্ত হলাম, বা আমার তো টেনশন হয়ে গেছিলো ভাই, গাড়িতে রাস্ট এক বছর হয়েছে সবে গাড়ি, এত দামি গাড়ি, এত যত্ন করে রিকোর মতো করে রাখি আমি গাড়িকে, তুলো তুলো করে, তারপরেও যদি রাস্ট করে আমার তো ভাই বুকে পুরো ব্যথা হচ্ছিল এখন। যাই হোক একটুখানি তাও আমি একবার দেখি দেখাবো বাইরে। ও তো বললো রাস্ট নয়, নর্মাল ওটাই কালার হয়, তারপরে জিঙ্ক কোটিংটা করলে, মানে জিঙ্ক কোটিংটা উঠে উঠে গেছে তাই জন্য বলছে ওটা মনে হচ্ছে মরছে, বাট মরছে নয় বলছে, বাট স্টিল আমি একবার বাইরে কোনো জায়গা থেকে দেখিয়ে নেবো। আমার তো চিন্তা এখন হচ্ছে, আর যতক্ষণ না চিন্তা পুরো একদম ফাইনাল সমাধান হচ্ছে আমার মাথা খারাপ থাকবে, আমার দেখাতে হবে আগে, তারপরে বুঝতে পারবো। অ্যান্টিডাস্ট কোটিং শুরু হয়ে গেছে, স্প্রে দিয়ে করছে পুরো। যাই হোক কাজ হোক আগে, এগুলো তো কিছু দেখানোর নেই সেরকম, বাট this is important. কতক্ষণ লাগে শুকোতে?
ये बहुत जल्दी रबड़ कोटिंग है, आधा घंटा में सूख जाएगा। तो ये तो रबड़ कोटिंग इसलिए टाइप का है।
দেখতে পাচ্ছ একদম পুরোটাই করা হয়ে গেছে, হাফ অ্যান আওয়ারের মধ্যে বলছে।
लगा दिए।
এটা হচ্ছে সাইলেন্সার পাইপের যেটা জিঙ্ক কোটিং, সেইটা। এটাই আমাকে একজন বলেছিল প্রয়োজন হয় না সেরকম, বাট করিয়ে নি একবার করে রিচার্জ দিয়ে নেওয়া। এটা তোমার এমনি একটা ফ্রি পাওয়ার আছে, তো সেইটাই এটা হচ্ছে। এখন লাগলো 1:15, প্রায় 1 ঘন্টা লাগলো নিচে আন্ডার বডি অ্যান্টিরাস্ট কোটিং হতে। যেটাতে মোর্চের কথা বলছিলাম, ফাইনালি সেটাতে পুরো জিঙ্ক কোটিং হয়ে গেছে একদম, আর পুরো আন্ডার বেলি অ্যান্টিরাস্ট কোটিংও হয়ে গেছে। সো এই কাজটা কমপ্লিট, আন্ডার বেলির কাজ সবটা কমপ্লিট। এবারে হচ্ছে টেফলনের কাজ শুরু হবে। থামস আপ নিয়ে নিয়েছি, খেতে খেতে টাইম পাসও হয়ে যাবে আর কাজটাও হয়ে যাবে। ঘড়িতে বাজে এখন 2:40, আমি এসছি তখন 9:40। কাউন্ট করো, 10, 11, 12, 1, 2, 5 ঘন্টা হয়ে গেছে আমি এখানে। আর এদিকে ছেলে পাগল করে দিচ্ছে বাড়িতে। এই মাত্র জাস্ট পৌলমি কল করলো, ভিডিও কল, ছেলে পুরো পাগল করে দিচ্ছে, বলছে আর রাখা যাচ্ছে না। আর আমাকে দেখে ওই মানে ভিডিওর মধ্যেই আমার কোলে আসতে চাইছে। যাই হোক মোটামুটি হয়ে গেছে, আর হয়তো এখানে মিনিট 20, মিনিট 15, 20 এরকম হয়তো লাগবে। তারপর বেরিয়ে যাবো। ফোনেও চার্জ নেই, ফোনে চার্জ দিতে হবে। তারপর একটু চিকেন নেওয়ার আছে, দিদিরা আসবে আজকে বিকেলে, তো একটু চিকেন নেবো, চিকেন টিকেন নিয়ে তারপর বাড়ি যাবো। এরপরে শুধু খেয়াল রাখতে হবে 7 দিন জল লাগানো যাবে না, তো এর মধ্যে বৃষ্টি বৃষ্টি যদি কোনো ফোরকাস্টিং থাকে তাহলে সেই দিন বেরোনো যাবে না, আদারওয়াইজ কোনো সমস্যা নেই। সব কাজ হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 3:27, 3:30। এইবার বেরোচ্ছি, বাড়িতে ঢুকতে 4:30 মিনিমাম। চিকেন টিকেন নিয়ে বেরোবো। এটা একটু পিছাও, গাড়ি আছে। এই যে কাজ কমপ্লিট, বিল হয়েছে টোটাল 3000। এই যে এখানে দেওয়া আছে পুরোটা। সো এই হচ্ছে টোটাল কাজ। আর টাইম লাগলো 3:34, আমি এসেছি 9:40, তার মানে 10টা, 11, 12, 1, 2, 3, 6 ঘন্টা। ডানলপ ক্রস করছি, এখানে বোধহয় লাস্ট 15 মিনিট ধরে দাঁড়িয়ে আছি, সিগন্যালই দিচ্ছে না।
ডানলপ ক্রস হলো, এবারে একবার শুধু চিকেন নেবো আর দেন দৌড়ে বাড়ি। চিকেন নেওয়া কমপ্লিট, এবারে বাড়ি, আর কোনো কাজ নেই, এবারে একদম সোজা বাড়ি।
এই জাস্ট সোমু বাড়ি ঢুকলো আর বলে গেছিলো যে খুব বেশিক্ষণ লাগবে না, অল্প স্বল্প কাজ আছে, কিন্তু আস্তে আস্তে এই। আর স্পেশালি দেখেছি গাড়ির ওখানে গেলে একটার পর একটা একটার পর একটা কিছু না কিছু করেই যায়। তো একদম বললো সব কাজ পুরো কমপ্লিট, এখন আপাতত আর কিছুদিনের মধ্যে কোনো কাজ নেই, কিছুদিন মানে কয়েক মাসের মধ্যে কোনো কাজ হবে না, মানে servicing পুরো অল ডান। কোথাও ঘুরতে যেতে চাইলে লংয়ে যেতে পারি, আশা করি যাব, চেষ্টা তো সেরকমই আছে, প্ল্যানিংও চলছে সেরকমই। আর একটা ব্যাপার হলো সারা দিন রিকো বাবাকে দেখেনি তো ওই জন্য আরও বেশি যেন চ্যান চ্যান করছে, খালি এরম এরম করে খুঁজছে, ভাবছে বাথরুমে গেছে। আর আমাদের এদিকটা যেন ওর বাবা থাকে কাজ করে, একবার এদিকে খুঁজছে একবার ওদিকে খুঁজছে, আর খ্যান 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 করেই যাচ্ছে, পুরো বোঝা যাচ্ছে যে বাবাকে খালি মিস করছে। তো এখন ঘুম থেকে উঠে যখন দেখতে পাবে আর ছাড়বে না। আমি যখন সোমকে বললাম তুমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে একদম ঝটপট করে লাঞ্চ করে নাও, কারণ একদম মহাশয় উঠলে তোমাকে আর একটুও ছাড়বে না, পুরো আঁকড়ে থাকবে। সো যাই হোক, আর সে কাল রাতে দেখেছে তো হবেই, একদম বাবা ভক্ত তো ওই জন্য। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও হয়তো মিস না। তো চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
আর এখানে একটা ইগনিস রয়েছে, ইগনিসটারও একই অবস্থা দেখছি, মানে এটা রাস্ট নয়, এটা অবস্থা যা অবস্থা, এটা ভালো মেনটেন নয় গাড়িটা, বাট যাই হোক জিনিসটা একই রকম লাগছে।